এখন আমি তিনটা বিলম্ব ফল তুলেছি, একে একে ভেঙে দেখি ভিতরে কেমন। দেখুন বন্ধুরা, এটাই আমাদের বিলম্ব ফল গাছ, গাছ ভর্তি ফল ঝুলে আছে, সত্যি চোখ জোড়ানো দৃশ্য। দেখুন গাছ ভর্তি কত সুন্দর প্রকৃতির তৈরি এই ফল শুধু দৃষ্টিনন্দন নয়, ভীষণ উপকারীও। এখন দেখুন গাছের গোড়া থেকে উপর পর্যন্ত শুধু ফল আর পাতা, সত্যি প্রকৃতির আশীর্বাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রকৃতির কোলে জন্ম নেওয়া এক অদ্ভুত সুন্দর গাছ বিলম্ব। ছোট ছোট সবুজ ফল থোকায় থোকায় ঝুলে আছে ডালে। আজ আমরা দেখব এই গাছের সৌন্দর্য আর জানব এর অসাধারণ উপকারিতা। দেখুন কি সুন্দর দৃশ্য, প্রতিটি ডাল ভরপুর সবুজ ফলে ভয়ে নুয়ে পড়েছে। এই বিলম্ব গাছটি অনেকের বাড়ির বাগানেও সহজে জন্মে যায়, বিশেষ করে বর্ষাকালে এর বৃদ্ধি দ্রুত হয়। প্রকৃতির এই সহজলভ্য গাছটি শুধু সৌন্দর্য নয়, আমাদের সুস্বাস্থ্য রক্ষা কবচ। তাই যেখানে সুযোগ পান একটি বিলম্ব গাছ লাগান। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।